দর্শক, গাজীপুরে আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা। হিন্দু একটি ছেলে মুসলমান একটি মেয়েকে ধর্ষণ করেছে, এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তারই প্রেক্ষিতে কিন্তু আমরা দেখেছি আমাদের কালিয়াকৈরে আলেম ওলামা যারা রয়েছেন তারা ক্ষিপ্ত হয়েছিলেন, তারা নানাভাবে প্রশাসনকে চাপ সৃষ্টি করেছিলেন দ্রুত সময়ের মাঝে এই হিন্দু ছেলেটিকে এবং তার সহযোগীদের গ্রেফতারের জন্য তারা নানাভাবে চেষ্টা চালিয়েছেন। তারই প্রেক্ষিতে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছেন হাত করা পরিহিত অবস্থায় কিন্তু রয়েছে এই হিন্দু ছেলেটি। এই মূলত সেই জয় যে আমাদের মুসলিম একটি মেয়ে যার নাম হচ্ছে আশামণি, তাকে প্রেমের ফাঁদে ফেলে তাকে ধর্ষণ করেছে, এমন একটি অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা। পরবর্তীতে যখন আমরা বিষয়টা জানতে পারি, অনেকে আমাকে মেসেজ দিয়েছিলেন, অনেকে নানাভাবে সহযোগিতা করেছিলেন। যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা কিন্তু তাকে তার যে গ্রামের বাড়ি সেখানে আমাদের পূর্ব পরিচিত কিছু ভাই ছিল, তাদের সহযোগিতায় তাকে আমরা ধরতে সক্ষম হয়েছি। পরবর্তীতে আমরা কালিয়াকৈর থানা পুলিশের কাছে তাকে হ্যান্ড ওভার করি।